নমস্কার বন্ধুরা, Shampa Vlog & Beauty চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যে টিপসগুলো ফলো করলে আপনাদের প্রতিদিনের কঠিন কাজগুলো যেমন খুব সহজেই হয়ে যাবে, আর যে কাজগুলোর জন্য অনেক অনেক সময় ব্যয় করতে হতো সেই কাজগুলোর জন্য আর বেশি সময় দিতে লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। বন্ধুরা, এখানে আমি বেশ কিছু রসুন নিয়েছি। অনেক সময় হয় কি, বাড়িতে আত্মীয় স্বজন এলে কিংবা অন্য কোনো কিছু ভালো মন্দ কিছু রান্না করতে গেলে কি হয় না, একটু বেশি রসুনের আমাদের প্রয়োজন হয়, আর তাড়াহুড়োতে রসুনটা আমাদের ছাড়াতেও ভীষণ দেরি হয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এইভাবে একটা তাওয়ার মধ্যে একদম গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে দিয়ে হালকা করে যদি রসুনটাকে একটু সেঁকে নেন, তাহলে দেখবেন খুব সহজেই রসুনগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। খুব সহজেই রসুনগুলোকে ছাড়িয়ে ফেলতে পারছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না। কয়েক সেকেন্ডের মধ্যেই আমার বেশ কিছু রসুন ছাড়ানো হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই টিপসটি ফলো করেন তাহলে দেখবেন সময়ও আপনাদের বেঁচে যাবে আর খুব তাড়াতাড়ি আপনারা বেশ কিছু রসুন ছাড়িয়ে নিতে পারবেন। আমার রসুনগুলো একটু হাত লাগাতেই খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আশা করি এই টিপসটা আপনাদের খুবই কাজে আসবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে যদি আমি সরাসরি দুধটা ঢালি তাহলে কি হবে না, আমাদের এই পাত্রটা একটু পুড়ে যাওয়ার ভয় থাকবে। কিন্তু অল্প যদি একটু জল নিয়ে নিই, দেখতেই পাচ্ছেন আমি অল্প একটু জল নিয়েছি। এই রকম যদি অল্প একটু জল নিয়ে নিই তাহলে দেখবেন এরপরে যদি আমরা দুধটা ঢালি তাহলে পাত্রটি আর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখতেই পাচ্ছেন দুধ অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। দুধটা ছাঁকতেই ছাঁকনির মধ্যে কত কালো কালো নোংরা বেরিয়ে গেছে। বন্ধুরা, দুধটা ছেঁকে নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে অনেক সময় হয় কি দুধটা উথলে পড়ে যায়, কিন্তু এটা আর হবে না যদি আপনারা আমার এই ছোট্ট টিপসটি ফলো করেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ঘিয়ের কৌটো নিয়েছি আর এখান থেকে আমি ঘি নিয়ে হাতে করে পাত্রের চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা খুব ভালো করে করতে হবে, ঘিটা ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আর দুধটা উথলে আমাদের পড়ে যাচ্ছে না। এবার আমি এই পাত্রটা নিয়ে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেব। গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা কিন্তু আমার ফুটছে। এই দুধটাকে যদি আমরা এইভাবে পাত্রের মধ্যে ঘি লাগিয়ে ফুটিয়ে নিই তাহলে দেখা যাবে দুধটা আর আমাদের উতলে বাইরে পড়ছে না। ছোট্ট টিপস, আশা করি আপনাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম তো তালা চাবি আমরা সবসময় বাইরের দরজার জন্য ব্যবহার করে থাকি। আর এই বাইরের দরজাতে কি হয় না, বৃষ্টি বৃষ্টির জল পাওয়ার কারণে তালাগুলো অনেক সময় জং লেগে যায়, আর যে কারণে চাবিগুলো আর কিছুতেই ঘুরতে চায় না। কিন্তু যদি আপনারা এইভাবে চাবির মধ্যে একটু সাবান ভালো করে ঘষে নেন তাহলে দেখা যাবে খুব সহজেই চাবিটা আমাদের তালার মধ্যে লেগে যাচ্ছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর এই যে তালার যে মুখটা রয়েছে এখানেও আমি ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি এই চাবিটা নিয়ে তালার মধ্যে লাগিয়ে নেব। দেখুন খুব সহজেই আমার চাবিটা এবার লেগে যাচ্ছে, যেহেতু আমি সাবানটা ঘষে দিয়েছি আর কোনো রকম টান খাচ্ছে না, আর খুব সহজেই আমাদের চাবিটা তালার মধ্যে লেগে যাচ্ছে, আর আমাদের দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। চলুন বন্ধুরা, চলে যাচ্ছি পরের টিপসে। এখানে আমি বেশ কিছু রসুন নিয়েছি। এই রসুনগুলো ছাড়ানোর পরে কি হয় না, হাতের মধ্যে একটা উগ্র গন্ধ থাকে, খুব সহজেই একদমই যেতে চায় না। কিন্তু এই রসুন ছাড়ানোর পর যদি আমরা একটা ছোট্ট টিপস অবলম্বন করি তাহলে দেখা যাবে আমাদের হাতের মধ্যে আর কোনো রকম রসুনের উগ্র গন্ধ বের হচ্ছে না। এখানে আমি হাত ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি হাতটা মুছে নেওয়ার পর এখানে বেশ খানিকটা সরিষার তেল নিয়ে নিচ্ছি হাতের মধ্যে। আপনাদের আমি দেখাচ্ছি, অল্প একটু নিলাম, নিয়ে আমি এবার ভালো করে দু হাতে মেখে নিলাম। এর ফলে কি হবে না, রসুনের উগ্র গন্ধটা আর থাকবে না। দেখুন আমি দু হাতে ভালো করে মেখে নিচ্ছি। শুধু রসুন নয় বন্ধুরা, পেঁয়াজ কাটার পরেও আপনারা এইভাবে হাতের মধ্যে সরিষার তেল মেখে নিতে পারেন, তাহলে দেখবেন হাতে থেকে আর কোনো রকম পেঁয়াজ কিংবা রসুনের উগ্র গন্ধ বের হচ্ছে না। ছোট্ট টিপস, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি আর নিয়েছি দুটি পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কি হয় না, যদি আমরা এমনি কাটতে যাই তাহলে পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝ থাকে আর পেঁয়াজের রসটাও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, আর যে কারণে আমাদের চোখের মধ্যে একটা জ্বালা ভাব হয়। কিন্তু পেঁয়াজটা যদি আমরা এইভাবে মুখের দিকে এবং পিছনটা এইভাবে কেটে নিয়ে বেশ খানিকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখি তাহলে পেঁয়াজের মুখে যে আঠাটা রয়েছে সেটা জলের মধ্যে মিশে যাবে, আর পেঁয়াজটা আমরা ইচ্ছা মতো কেটে নিতে পারবো, আমাদের চোখে আর কোনো রকম ঝাঁঝ লাগবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এইরকম প্লাস্টিক তো আমাদের বাজার থেকে যখন আমরা কোনো কিছু কিনে আনি তখন এইরকম প্লাস্টিক তো দেয়, আর এই প্লাস্টিকগুলো নিয়ে তো আমরা ফেলেই দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই প্লাস্টিকগুলো কিন্তু অনেক কাজের। আমরা যে কোনো জিনিস রাখার ক্ষেত্রে কিংবা ঢাকা দিয়ে রাখার ক্ষেত্রেও এই প্লাস্টিকগুলো পারি। আজকে আমি প্লাস্টিক দিয়ে একটা ছোট্ট টিপস আপনাদের দেখাবো। দেখুন, আমি প্লাস্টিকের পিছনটা এইভাবে কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, প্লাস্টিকটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই প্লাস্টিকটা আমি কি করব সেটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্লাস্টিকটা আমি উল্টে নিলাম। এবার প্লাস্টিক হ্যাং করার যে জায়গাটা রয়েছে সেইখানে আমি নিয়ে নেব একটি খুন্তি। বন্ধুরা, খুন্তিটাকে আমি এইভাবে বসিয়ে নিলাম, নিয়ে আমি প্লাস্টিকটাকে এইভাবে বেঁধে নিচ্ছি যাতে প্লাস্টিকটা খুলে না যায়।
আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই প্লাস্টিকটা দিয়ে ঘরের যে সমস্ত জায়গায় আমাদের হাত পৌঁছায় না সেই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমার প্লাস্টিক দিয়ে অর্গানাইজারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই সমস্ত জায়গায় দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু কোনো রকমভাবে হাত দিয়ে মোছা সম্ভব হয় না। এই রকম একটা অর্গানাইজার তৈরি করে নিয়ে যদি আপনারা যে সকল জায়গায় হাত যায় না সেই সমস্ত জায়গায় পরিষ্কার করে নেন, তাহলে দেখবেন আপনাদের ঘরে আর কোনো রকম ধুলো ময়লা থাকবে না, ঘরটা থাকবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, ঘর পরিষ্কার থাকলে দেখবেন নিজেদের মনটাও বেশ খুব ভালো লাগে। দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিলাম। এই অর্গানাইজারটা আপনারা রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন আপনারা এটা ইউজ করতে পারেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম প্লাস্টিকে করে যখন বাজার থেকে কিছু আমাদের কিনে আনে তখন এই প্লাস্টিকগুলো তো আমরা নিয়ে গুছিয়ে রেখে দিই না, ফেলে দিই। কিন্তু যদি এই প্লাস্টিকটা আমরা গুছিয়ে রাখি তাহলে দেখা যাবে এই প্লাস্টিকগুলো আমাদের অনেক কাজে লাগছে। বন্ধুরা, আমি এখানে মিক্সচার মেশিন এনেছি, দেখতেই পাচ্ছেন। আর এই মেশিনটা যদি আমরা খুলে রাখি তাহলে দেখা যায় উপরে চারিদিকে নোংরা পড়ে কালো হয়ে যায়। কিন্তু যদি আমরা এই রকম একটা প্লাস্টিকের মধ্যে মেশিন গিয়ে রেখে দিই তাহলে দেখা যাবে কোনো রকমভাবে আর ধুলো ময়লা কিছু পড়ছে না, আর সাদা জিনিস সাদা, আর দেখতেও বেশ সুন্দর লাগছে, আর কোনো রকমভাবে ময়লা কিংবা নোংরা পড়ার ভয় থাকবে না। দেখুন আমি কীরকম নিয়েছি, চারিদিক দিয়ে গুটিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মেশিনটা এই মাঝখানে বসিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এইভাবে যদি আমরা মিক্সচার মেশিনটাকে একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে গুছিয়ে রেখে দিই তাহলে আমাদের মিক্সচার মেশিনটা একদম পরিষ্কার থাকবে। এবার প্লাস্টিকের উপরে যে অংশটা বেশি ছিল সেটা আমি এইভাবে ভালো করে ভাঁজ করে নিয়েছি। এইভাবে ভাঁজ করেও আপনারা রাখতে পারেন, আবার এই ভাঁজ করাটাকে এক জায়গায় করে আপনারা রাবার ব্যান্ড লাগিয়ে দিতে পারেন। দেখুন আমি এখানে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিয়েছি। এবার কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার জিনিসটাও ভালো থাকবে আর প্লাস্টিকটাও আমার কাজে লেগে গেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।